হাই, কি অবস্থা সবার? তোমাদেরকে আজকে একটি কুইজ দেওয়া হয়েছিল। সেই কুইজটিতে ছিল জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি? জাতিসংঘের মহাসচিবের নাম কি? জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি? প্রথমে ছিল Kofi Annan, Ban Ki Moon, Dag Hammarskjold, Trygve Lie. এটি তোমরা খুব সহজেই একটি ট্রিক্সের মাধ্যমে, একটি খুব শর্টকাটের মাধ্যমে জাতিসংঘের যে পুরো একটা মহাসচিব প্যানেল আছে বা পুরো যে মহাসচিবরা আছে ছিলেন প্রথম থেকে আজকে পর্যন্ত, তাদের প্রত্যেকের নামই তোমরা খুব সহজে মনে রাখতে পারবে। তোমাদেরকে সেই ট্রিক্সটি আমি শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে ট্রিত উ কুটকুটায় জাভিয়ার ডাক্তার ডাকো কফি বানাও অ্যান্তো। ঠিক আছে, ট্রিত ও কুটকুটায় জাভিয়ার ডাক্তার দেখো কফি বানাও আনতো। এই লাইনটার মাধ্যমে তোমরা জাতিসংঘের যতগুলো মহাসচিব ছিল প্রথম থেকে আজকের পর্যন্ত তাদের সবাই নাম তোমরা মনে রাখতে পারবে। তো চলো আমরা নামগুলো জেনে নেই। ট্রিদ, এটি হচ্ছে ট্রিক ভ্যালি, ট্রিক ভ্যালি, উথে উথান্ট, উথান্ট, কুটকুটাইতে কুট ওয়ার্ল্ড হেইম, জাভিয়ার, জাভিয়ারতে জাভিয়ার প্যারেজ দা কুয়েলার, ডাক্তারতে ডাক্তার বুট্রস বুট্রস ঘালি। ডাকোতে কিছু নেই, কফিতে কফি বানাও, কফি বানাও, সরি কফি আনান, কফিতে কি কফি আনান, বানাওতে বানকি মুন, বানকি মুন, অ্যান্তোতে অ্যান্তোনিও, আন্তোনিও গুতেরেস। তাহলে ট্রিদ ও কুটকুটায় জাভিয়ার ডাক্তার দেখো কফি বানাও অ্যান্তো। তাহলে ট্রিতে ট্রিক ভ্যালি, উতে উঠান, কুটকুটাইতে কুট ওয়ার্ল্ড হেইম, জাভিয়ারতে জাভিয়ার পেরেজ দা কুয়েলার, ডাক্তারতে ডাক্তার বুট্রস বুট্রস ঘালি, কফিতে কফি আনান, বানাওতে বানকিমুন, অ্যান্তোতে অ্যান্তোনিও গুতেরেস। এরা হচ্ছেন জাতিসংঘের প্রথম থেকে আজকে পর্যন্ত যত মহাসচিব এসেছেন তাদের নামের একটি লিস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত। তাহলে এখানে জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি? উত্তরটি হবে ট্রিক ভ্যালি।
জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি? সেটি হচ্ছে ট্রিগভে লি। ঠিক আছে, তোমরা উত্তরটি পেয়ে গেছো। তোমাদের সাথে আবার কোনো একদিন দেখাবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।